কান্না করছেন
আপনার কাছে অনুরোধ করে আমার বাচ্চাকে আপনারা তুলে দেবেন না। আপনার কাছে অনুরোধ করে আপনার বাবা ধরে ধরে আমার বাচ্চাকে মিলে দেবো আপনারা না। আল্লাহ, আমার বাচ্চাকে কিলে মিলে দিতে আপনারা জোরাত করে মিনতি করে আমার বাচ্চাকে মিলে দেবো আপনারা। আপনারা মনে যদি হয় আমার বাচ্চাকে মিলে দেবো আল্লাহ। আপনার কাছে অনুরোধ করা ভাই, আপনার কাছে অনুরোধ করা আমার বাচ্চাকে মিলে দেবো আপনারা। যে যেখানে ভাই না আমার বাচ্চাকে আমার মুখ নয় না মিলে দেবো। আল্লাহ গো।
পানি দাও, একটু পানি দাও। আসলে কান্নাকাটি করে দিশেহারা মা, মায়ের কান্না দেখলে বুক ধরানো যায় না।
আমি কি করতাম রে, আমি কি করতাম রে আল্লাহ।
ছেলে হারিয়ে দিশেহারা একটি পরিবার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছি নিজগাঁও গ্রামে। আপনারা জানেন যে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা তেতলি ইউনিয়নের নিজগাঁও একটি আলোচিত গ্রাম এবং সেই গ্রামের সমুজ ভান্ডারী নামে সবাই চিনেন যিনি এই ব্যক্তি, এবং উনার একজন ছেলে মুজাম্মিল হোসেন নাম, সেই ছেলে মুজাম্মিল হোসেন বাদশাহ, সেই ছেলে হারিয়ে গেছে এবং সেই ছেলে বিগত বাইশ দিন ধরে কিন্তু নিখোঁজ। এবং সে একটা মাদ্রাসায় পড়তো, বরকাটা একটা মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে সে বেরিয়ে গেলে সে আর ফিরে আসে নাই এবং তাকে অনেক খোঁজাখুঁজি করা হলে সর্বশেষ তারা কিন্তু লাইভের মধ্যে আমাদের কাছে দ্বারস্থ হন এবং আমরা লাইভে আসি। মুজাম্মিল হোসেন বাদশাহ, সেই মুজাম্মিল হোসেন বাদশাহকে আসলে তারা বিগত বাইশ দিন ধরে খোঁজাখুঁজি করছেন এবং খোঁজাখুঁজি করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ওনার আহ কান্নাকাটি করতে করতে উনি আসলে অস্থির হয়ে গেছেন, আমরা দেখতে পাচ্ছি।
দীর্ঘদিন বাইশ দিন হয়ে গেছে বরকাটা দিছিলাম মাদ্রাসাত লেখাপড়া করার দায়, লেখাপড়া করার দায়। ওখন লেখাপড়া করার পরে ওনে তো ওনে লেখাপড়া করছে, বোর্ডিং গেছে, আরও ছেলে সন্তান আছে। তো হঠাৎ করিয়াও ছেলেটা আমার নিখোঁজ হয়ে গেল।
এক তারিখ আছিল,
ওইটা নিয়ে কথা আপনাদের কাছে অনুরোধ করে কইলাম আমাকে, আর আমার কোনটা খবর নাই, আমি বেমারি মানুষও, আর ও বাচ্চাটা লইয়া বড় কষ্টের মাঝে আছি।
এক তারিখ থেকে আমার বাচ্চা মাগরিবের রক্ত নামাজ পড়তে গেছে। এখন আমার বাচ্চা হুজুরে ফোন কইরা বলছে যে নামাজের রক্ত আমার বাচ্চা সবাই নামাজ পড়ছে, আমার বাচ্চাটা নামাজ পড়ছে না, কই বাড়ি গেছে, তারা খুঁজতে খুঁজতে পায় না। এরপরে আমার কাছে ফোন দিছে, আমি কতখানি খুঁজছি পাই না। আমি আমি শাহজালালকে খুঁজছি, রেল গেটকে খুঁজছি, ফুলের মুখকে খুঁজছি, কত বাচ্চারে ছবি দিছি, কেউ কয় আমার বাচ্চারে দেখছে না। এখন আপনারা যদি দয়া ধরে পান, আপনারা আমার বাচ্চাকে মিলিয়ে দিবেন। আপনাদের কাছে অনুরোধ করে কইরা আমার বাচ্চাকে মিলিয়ে দিবেন আপনারা।
আমার বাচ্চা গো, একটা বাচ্চা আমার, আর বাচ্চা আমার নাই। আল্লাহ, আমার বাচ্চা গো, আচ্ছা আমার বাচ্চা গো আমি ছবি দিব, এই ছবি আপনারা দেখে আমার বাচ্চাকে মিলাইয়া দিবা, বুঝছেন? আপনার কাছে অনুরোধ করলাম, আমার মতো সন্তান হারা কেউ রে বানাইও না রে আল্লাহ। আমার মতো দুঃখী যেন কেউ হয় না, আমার মতো সন্তান হারা যেন কেউ হয় না রে আল্লাহ। ও আল্লাহ, আমার বাচ্চাকে আমার মুখে ফিরাইয়া দেও আল্লাহ। আল্লাহ, আমি কিতা করবো গো আল্লাহ, আমি আরে একটু উসিলা কইরা দাও, আমার বাচ্চাকে কোথায় আছে, আমি কোথায় গেলে পাইবো, আমি যাইবো, যত টাকা লাগে আমি ভিক্ষা কইরা আইনে আমার বাচ্চারে দোকানিতে আমি যাইবো গো আল্লাহ। আমার স্বামী অসুস্থ, আমি টাকা পয়সা কই পাইতাম? আমার বাচ্চা গো আমি ভিক্ষা করে খুঁজবো, আপনারা যদি দয়া ধরে আপনারা খুঁজে আমার বাচ্চা গো আমার বুকু তাই না দিবা।
ভাই অকল, বইন অকল, যে যেখানে আছেন আপনাদের সকলের কাছে পাওয়াত রেখা কইরাম। আমার একটু ছোট ভাই হারিয়ে গেছে, চাচার ঘরের ভাই হারিয়ে গেছে, আজ প্রায় কম বেশ বিশ পঁচিশ দিন হয়ে গেছে। আমরা অনেক চেষ্টা করতে আছি, যে বা যারা যেখানে আসেন তার ফটোটা দেখলে কোনো দয়াবান ব্যক্তি যদি তার দেখা সাক্ষাৎ হয়, চাচা আপনার ফোন নম্বর দেওয়া হয়েছে, চাচার লগে যোগাযোগ করবা। আর সকলে মিলিয়ে আমরা খুঁজলে হয়তো তারে পাওয়া যাইব। মানুষ ছোট নাই, মানুষ অনেক বড়, প্রায় বারো বারো তেরো বছরের মতো বয়স হয়ে গেছে।
বারো তেরো বছর।
ছেলে মাদ্রাসাত পড়তো, মাদ্রাসা থেকে
মুজামিল হোসেন বাদশাহ,
তার নাম হয়েছে কি মুজাম্মিল হোসেন বাদশাহ। মাদ্রাসার নাম
বরখাটা, বরখাটা, বহরখাটা।
বহরখাটা।
জি জি, নাজির বাজার পূর্বে।
কোন জায়গা? নাজির বাজারের পূবে। যদি তারে পাওয়া যায়, যেও পাওয়া যায়, যদি চাচার লগে যোগাযোগ করিয়া চাচার কাছ থেকে মনে করুক আপনারা বকশিস পাইবা। দয়া করিয়া বাইগুতারে সকলে মিলিয়া খুঁজিয়া পাওয়ার চেষ্টা করবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।